নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আর একটা একটা নতুন ব্লগে বন্ধুরা আজকে অনেক দিন পর আর একটা নতুন ব্লগে চলে এলাম। তোমাদেরকে শীতের বাগানের প্রস্তুতি পর্ব কেমন চলছে, আজকে আমারও কিছু গাঁদা ফুলের গাছ দেখাবো, তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ। এটা হচ্ছে আমি কিছুদিন আগেই যে গাঁদা ফুল গাছটা লাগিয়েছিলাম বা তোমাদেরকে দেখিয়েছিলাম হয়তোবা, তো দেখতে পাচ্ছ কত সুন্দর ফুলের কুড়ি চলে এসছে। আর এখানে আমি আজকে সকালে এসে যেটা দেখতে পেলাম সেটা হচ্ছে এতে কিছু মিলিবাগের সংক্রমণ হয়েছে, মানে গাছে কিছু মিলিবাগ লেগেছে। এই গাছে কি করে এই ছোট ছোট গাছগুলোতে মিলিবাগ, এই যে দেখতে পাচ্ছ ফুলের কুড়ি এসছে, এই সময়টায় মিলিবাগে যদি আক্রমণ দেখতে পাও তোমরা কি কি করবে সেটা আমি এই ভিডিওতে সম্পূর্ণভাবে জানাবো। তোমরা অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। এই মিলিবাগ আমাদের গাছে যে ক্ষতিটা করে, গাছে যে কুড়িগুলো দেখতে পাচ্ছ ফুলের কুড়ি এসছে, সেগুলোকে বেরোতে বাধা সৃষ্টি করে, সেই ফুলগুলোকে বড় হতে বা ফুলগুলোকে পরিস্ফুটিত হতে হতে বাধা দেয়। ফুলগুলো বা গাছের পাতাগুলো সঠিকভাবে বৃদ্ধি হয় না বা ফুলগুলো ভালোভাবে ফোটে না। এর ফলে আমাদের কি হয়, আমরা অতটা পরিচর্যা করলাম, অতটা গাছের পিছনে টাইম টাইম দিলাম, গাছকে সুন্দর করে পরিচর্যা করলাম, গাছে ওষুধ দিলাম, সার দিলাম, কিন্তু কি হলো শেষ পর্যন্ত গাছটা সুন্দর করে হলো না বা গাছের ফ্লাওয়ারিংটা খুব করে তেমনটা পেলাম না আমরা যেভাবে আশা করেছিলাম। তো এটাই অনেক বাগানের কাছে, অনেক চাষির কাছে অনেকটা খারাপ লাগে। তবে যা গাছটাকে যদি আমরা ভালো করে পরিচর্যা করি, মিলিবাগটাকে দমন করে ফেলি, তাহলে অনায়াসে আমরা সুন্দর ফুল পেতে পারবো। তোমরা অনেকেই জানো যে আমি কি করে বাগানে অনায়াসে খুব সহজেই কম খরচে বাগান কি করে করতে হয় তা তোমাদের সামনে ট্রিক্সগুলো ধরে আনি। তো আজকেও এই যে গাঁদা ফুল গাছে কি করে এই মিলিবাগকে দমন করব, এর আগেও আমি কিছু ভিডিও বানিয়েছিলাম যেখানে তোমাদেরকে মিলিবাগ দমন করার সহজ পদ্ধতি, ঘরোয়া পদ্ধতি, কি করে ঘরে থাকা জিনিসগুলো থেকেই মিলিবাগকে দমন করতে পারবেন ওটা দেখিয়েছিলাম। তো আজকেও আবারও দেখাবো তোমাদের এই মিলিবাগকে দমন করতে গেলে কী কী পদ্ধতি অবলম্বন করতে হবে একদম ঘরোয়াভাবে, বিনা খরচায়, কোনো টাকা খরচা না করেই বাগানে এই মিলিবাগকে দমন করব এবং বাগানে প্রচুর ফুল ফুটাবো এবং গাছকে সুস্থ সবল রাখবো। তো প্রথম যে পদ্ধতিটা বলবো সেটা তোমরা অনেকেই বাড়িতেই পেয়ে যাবে এবং অনায়াসে করতে পারবে। যেটা হচ্ছে অনেকে ছাদ বাগানে গাঁদা ফুল লাগায় এবং মিলিবাগের আক্রমণ চলে আসে এবং তারা কি করে গাছটাকে শেষ পর্যন্ত এমন পর্যায়ে চলে আসে গাছ বাড়ে না, গাছ ছোট অবস্থায় মরে যায়, ফুলের কুড়িও পায় না এবং এটাই চাষি বা বাগানিদের ক্ষেত্রে অনেক মানে আশাটাকে নষ্ট করে দেয়। ফুলের আশা, যেহেতু শীতকালে একটা বাড়ির সামনে গাঁদা ফুল বা বাড়ির ছাদে যদি গাঁদা ফুল হয় খুব সুন্দর লাগে, খুব আশা করে তারা গাছ লাগায়, গাছ তৈরি করে এবং শীতকালেই যদি এই সমস্যা চলে আসে তাহলে অনায়াসে বাগানিরা মানে ডিমোটিভেট হয়ে যায় বাগানি বাগান করতে। তো যেটা হচ্ছে সাবানের লিকুইড বা সাবান গুঁড়ো আমরা সাবান লিকুইডকে আমরা যদি ব্যবহার করি, এক চামচ মতন একটা এক লিটার বোতলে নিয়ে নেব এবং স্প্রে করে দেবো গাছের যেখানে ফুলে বা যে গাছের যে ডোগায় যেখানে আক্রমণ হয়েছে ওখানে স্প্রে করে দেবো। আর যদি স্প্রেয়ার না থাকে তাহলে যে কোনো বোতলে ছিদ্র করে ওখান ওইভাবে আমরা স্প্রে করতে পারি। ওটা হচ্ছে অনায়াসে বাড়িতে বানাতে পারবো, তাই বললাম। আর যারা কিনতে পারবে না, স্প্রেয়ার নেই যাদের কাছে, তারা বোতলে ছিদ্র করে করে নিতে পারে। তো প্রথম হলো যেটা হচ্ছে লিকুইড লিকুইড সার মানে হ্যান্ড ওয়াশ যদি থাকে হ্যান্ড ওয়াশে করলেও হবে, বা সাবান গুঁড়ো এক চামচ মতন এক লিটার বোতলে গুলিয়ে তিন দিন কি সাত দিন মতন স্প্রে করো, অনায়াসে ওই মিলিবাগ দমন হয়ে যাবে। আর স্প্রে করার পর কিছু কিছু মিনিটের কাছাকাছি কুড়ি থেকে আধ ঘন্টা আধ ঘন্টা মতন কুড়ি মিনিট বা তিরিশ মিনিট এরকম করে তারপর এমনি নর্মাল জল স্প্রে করে দেবে। যেহেতু গাছে ওইটা থাকলে গাছেরও ক্ষতি হতে পারে, তাই অনায়াসে সেই এটাকে স্প্রে করো এবং তারপর কি করবে, জল এমনি খালি জল সিম্পল জল স্প্রে করে দেবে। দিলে কী হবে, গাছে ওটা ধুয়ে যাবে, গাছেরও কোনো ক্ষতি হবে না। এরপর হচ্ছে তোমরা যেটা হচ্ছে বাড়িতে করতে পারো ছাই, এই যে কোনো রান্না করার পর যে সকল ছাই বেরোয় ওটাকে যদি ব্যবহার করো তাহলে অনায়াসে ওটাও কার্যকরী হবে। যেহেতু তারা আর্দ্রতা পছন্দ করে না, তাই ওই মিলিবাগ যেখানে হয়েছে, যে গাছের ডোগায় বা যে গাছের পাতায়, ওখানে ছাই দিয়ে দিলে, কিছু ছড়িয়ে দিলে ওখানে ওই মিলিবাগগুলো মরে পড়ে যায়। আর একটা কথা বলবো, যারা নতুন বাগানি এবং মিলিবাগের শিকার হয়েছে, মিলিবাগ গাছগুলোকে নষ্ট করে দিচ্ছে, গাছে ফুল ফুটছে না, মিলিবাগ পুরোপুরি পুরোপুরি গাছে পুরো লেগে রয়েছে, একদম না কমারই নাম নিচ্ছে না, কমছে না মিলিবাগ, তাদের কি করব, যদি কোনো কীটনাশক ব্যবহার করতে পারো, কিন্তু কীটনাশক ব্যবহার করো করো না, কেমিক্যাল জাতীয় জিনিস গাছে ব্যবহার করলে গাছেরও ক্ষতি, কিন্তু আমাদেরও পরবর্তীকালে ক্ষতি হবে। তো আমি যতটা পারি কেমিক্যাল জিনিস অ্যাভয়েড করি, তোমাদের মানে প্রয়োগ করতে না বলি। যেহেতু আমাদের এখন পৃথিবীকে বাঁচাতে গেলে কেমিক্যাল মুক্ত পরিবেশ গড়ে তুলতে হবে, তাই আমাদের প্রাকৃতিক জিনিস অবলম্বন করা ভালো। তো ঘরে থাকে ঘরোয়া জিনিসও, তাই আমি তোমাদের ঘরোয়া পদ্ধতিগুলোই তোমাদের মধ্যে শেয়ার করি, যাতে প্রা কেমিক্যাল জিনিসগুলো বর্জন হয়, পৃথিবীকে ভালো রাখা যায়, মাটিকে ভালো রাখা যায়। তো আরেকটা বাড়তি টিপস বলবো, তোমরা অবশ্যই গাছগুলোকে ছাইযুক্ত জায়গায় রাখো না, পুরোপুরি সানলাইট এরিয়ায় রাখো, যাতে মিলিবাগ কম হয়। তারা আর্দ্রতা পেলে তারা গাছগুলোকে পুরোপুরি নষ্ট করে দেয় এবং গাছ পুরো ভর্তি হয়ে যায় মিলিবাগ। তাই তোমাদের বলবো একটু রোদযুক্ত জায়গায়, যেখানে একটু বেশি সানলাইট থাকে, অর্থাৎ তিনটা চারটা অবধি সানলাইট থাকে, অর্থাৎ চার ঘন্টা পাঁচ ঘন্টা এরকম যদি সূর্যের আলো পায় সুন্দর হয়, তোমরা রাখো ওই সব ওই সকল জায়গায় পুরোপুরি সূর্যের আলোয় রাখো। আর অবশ্যই তোমাদের বলবো সুন্দর করে গাছ করো এবং আরও অন্যান্য টিপস আসবে, তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও পরবর্তী নতুন কোনো ভিডিও পেতে হলে। আরও বিভিন্ন পদ্ধতি রয়েছে, তোমরা চ্যানেলে গিয়ে দেখে আসতে পারো। খুব সুন্দর সুন্দর পদ্ধতি তোমাদের বলেছি বাগান করার জন্য, এবং অন্যান্য ট্রিক্সও আছে, ব্লগও আছে, দেখতে পারো চ্যানেলে গিয়ে।